এই ভিডিওটা তাদের জন্য নয় যারা স্পষ্ট কথা শুনতে ভয় পায়।
যদি তোমার ইচ্ছা হয় মাঝপথে ছেড়ে চলে যাওয়ার, তাহলে এখনই চলে যাও, কারণ এগিয়ে যে রহস্যগুলো খুলবে তা তোমাকে তোমার কাছের মানুষদের উপরেই সন্দেহ করতে শেখাবে, আর একবার এই সত্যি জানতে পারলে তুমি আর কখনো আগের মতো থাকতে পারবে না।
তুমি কি কখনো ভেবেছ যে তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা তাদের মিষ্টি মিষ্টি হাসির পিছনে তোমার ধ্বংসের পথ তৈরি করতে ব্যস্ত?
চাণক্য স্পষ্ট বলেছিলেন, যদি তুমি জীবনে সাফল্য চাও, তাহলে কিছু মানুষের থেকে দূরত্ব বানিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ হবে। এই মানুষগুলো বিষের মতো, যারা ধীরে ধীরে তোমার জীবনটাকে নষ্ট করে দেবে।
তোমার শত্রু কখনো তোমার সাথে দুর্ব্যবহার করবে না, সে তোমার সঙ্গে গলা জড়িয়ে আলিঙ্গন করে পিছন থেকে আঘাত করবে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, তুমি তাকে প্রিয় বন্ধু ভাবো।
চাণক্য বলতেন, শত্রু শুধু তলোয়ার নিয়ে আসে না, কিছু শত্রু মানুষ রূপে হাসি দিয়ে তোমার জীবন ধ্বংস করে দিতে পারে।
আজ আমি তোমাকে বলবো ষোলো ধরনের এমন বিষাক্ত মানুষের কথা যারা তোমার জীবনে আছে আর তুমি জানোই না। যদি এই ভিডিওর শেষ পর্যন্ত তুমি এদের মধ্যে কাউকে চিনতে পারো, তাহলে বুঝে নাও তুমি তোমার জীবনের সবচেয়ে বড় জয়ের দিকে প্রথম পদক্ষেপ নিয়েছ।
তুমি কি কখনো অনুভব করেছ যে জীবনে সবকিছু থাকা সত্ত্বেও কিছু একটা আছে যা তোমাকে ভেতর থেকে আটকে রাখছে? স্বপ্ন আছে, পরিশ্রম আছে, তবু প্রতিবার হার কেন? হয়তো কারণটা তুমি নও, হয়তো কারণটা তারা, যারা তোমার সবচেয়ে কাছের।
তোমার সবচেয়ে বড় শত্রু তলোয়ার নিয়ে সামনে আসে না, সে তোমার সঙ্গে বসে হাসে, পরামর্শ দেয়, আর তারপর পিছন থেকে আঘাত করে। চাণক্য সতর্ক করেছেন, এমন ষোলো ধরনের বিষাক্ত মানুষ আছে যারা যদি তোমার জীবনে থাকে, তাহলে তুমি যতই পরিশ্রম করো, তুমি কখনোই উপরে উঠতে পারবে না।
আজ আমি তোমাকে সেই ষোলো ধরনের মানুষের কথা বলবো, যাদের থেকে দূরত্ব বানিয়ে নিলে তোমার চিন্তাভাবনা, সাফল্য আর শান্তি তিনটেই ফিরে পাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ নামটা এমন যেটা জানলে হয়তো তুমি কেঁপে উঠবে। তাহলে চলো আজ চাণক্যের চোখ দিয়ে এই লুকানো বিষাক্ত মুখগুলো চিনি।
প্রথম হল স্বার্থপর মানুষ। চাণক্য নীতি অনুযায়ী আমাদের সবসময় স্বার্থপর মানুষদের থেকে সাবধান হতে হবে। এরা সবসময় শুধু নিজের লাভের কথা ভাবে। স্বার্থপর মানুষ নিজের স্বার্থ ছাড়া অন্য কারো স্বার্থের কথা মোটেও ভাবে না।
এদের উপর ভুলেও ভরসা করবে না, আর এদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এরা সুযোগ পেলে নিজের লাভের জন্য যে কাউকে যে কোনো সময় ধোকা দিতে পারে। দ্বিতীয় হল রাগী মানুষ। চাণক্য নীতি অনুযায়ী যে মানুষগুলো সবসময় রাগ করে, যাদের ছোটখাটো ব্যাপারে সহজেই রাগ হয়ে যায়, তারা শুধু নিজেদের জন্য নয়, অন্যদের জন্য সমস্যা তৈরি করে।
এরা কারো আপন হয় না, এরা যে কোনো সময়ে তোমার উপর রাগ করে তোমার অপমান বা তোমার ক্ষতি করবে। যখন মানুষের রাগ হয়, তখন তার কাছে ভালো মন্দের কোনো তফাতই থাকে না। কখনো ছলধারী কপট রাগী মানুষদের উপর ভরসা করবে না, আর তাদের সঙ্গে সম্পর্কের দূরত্ব বজায় রাখাই ভালো।
তৃতীয় হল বেশি প্রশংসা করা মানুষ।
যদি তোমার আশেপাশে এমন মানুষ থাকে যারা বিনা কারণে সবসময় তোমার সামনে প্রশংসা করে, তাহলে তাদের থেকে সাবধান হতে হবে। এরা শুধু এজন্য তোমার প্রশংসা করে যাতে তারা তোমার মন জিতে তোমার কাছ থেকে তাদের নিজের কাজ উদ্ধার করবে। আসলে দেখতে গেলে এদের তোমার প্রতি কোনো মায়া মমতা নেই, থাকে কেবল স্বার্থ।
এরা তোমার দোষগুলো না বলে তোমাকে সবসময় অন্ধকারে রাখে। এরা শুধু তোমার ক্ষমতা আর টাকার জন্যই তোমার সঙ্গে জুড়ে থাকে। যদি তোমার ক্ষমতা আর টাকা কোনোভাবে হ্রাস পায়, লক্ষ্য করে দেখবে এরা হঠাৎই তোমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে, যে তোমার থেকে বেশি ক্ষমতাশালী আর ধনী। তাই এদের কখনো তোমার শুভাকাঙ্ক্ষী ভেবো না, আর এদের থেকে দূরে থাকো।
চতুর্থ হল নেশা করা মানুষ। চাণক্য বলেন, নেশা যে কোনো জিনিসেরই হোক, এটা আমাদের শারীরিক আর মানসিক স্বাস্থ্য নষ্ট করে দেয়। নেশা মানুষকে ভুল কাজ করতে বাধ্য করে, আর তারা নিজেদের সঙ্গেও তাদের আত্মীয়দেরও বিপদে ফেলে দেয়।
মদ খাওয়া, মাদক নেওয়া আর জুয়া খেলা মানুষদের সঙ্গে বন্ধুত্ব করলে বা তাদের সঙ্গে থাকলে তোমার বড় ক্ষতি হতে পারে। এরা কখন কি করবে কিছু বলা যায় না। এদের সঙ্গে থাকলে তুমি কখনো এমন কোনো ঘটনায় জড়িয়ে পড়তে পারো, যেখান থেকে বেরোতে তোমার জীবনের অনেকগুলো বছর আর অর্থ খরচ হয়ে যেতে পারে।
তাই এদের থেকে দূরে থাকাই তোমার ভালো। পঞ্চম হল মিথ্যেবাদী মানুষ। যারা প্রতি কথায় মিথ্যে বলে, তাদের থেকে দূরে থাকাই ভালো। এরা তোমাকে মিথ্যে বলে কারো বিরুদ্ধে ভরকে দিতে পারে বা তোমার বিরুদ্ধে অন্য কাউকে ভরকে দিতে পারে। এরা এদিকের কথা ওদিক করতে ওস্তাদ।
এরা নিজের কাজ করানোর জন্য তোমার সম্পর্কে মিথ্যে কথা বলে তোমাকে বিপদে ফেলে দিতে পারে। এদের সঙ্গে বন্ধুত্ব করতে আর এদের উপর ভরসা করতে তোমাকে অনেক মূল্য দিতে হতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হল নিজেকে এদের থেকে দূরে রাখা। ষষ্ঠ হল প্রতারক মানুষ। যে মানুষ অন্য কারো সঙ্গে প্রতারণা করল, তারা যে কোনো সময় তোমাকেও ধোঁকা দিতে পারে।
এরা প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে নিজেদের জালে ফাঁসায়, আর তারপর তোমাকে ব্যবহার করে। এরা নিজেদের চরিত্র এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে যে তুমি টেরই পাও না যে তোমাকে ব্যবহার করা হচ্ছে। প্রথমে এরা মিথ্যে স্বপ্ন দেখিয়ে তোমার জীবনে নিজেদের জন্য একটা বিশেষ জায়গা বানিয়ে নেয়, আর তারপর যখন তুমি তাদের জালে পুরোপুরি ফেসে যাও আর তাদের মনে হয় তুমি তাদের ছাড়া থাকতে পারবে না, তখন এরা নিজেদের আসল রূপ দেখায়।
এদের উদ্দেশ্যই হল তোমাকে ব্যবহার করা। এদের তোমার প্রতি কোনো মায়া থাকে না। যখন এদের থেকে তোমার মন ভরে যায়, তখন এরা তোমার ভরসা ভেঙে দেয়, নানা রকম বাহানা বানায়, আর তোমাকে ধোঁকা দিয়ে তোমার জীবনে একটা বড় ক্ষত তৈরি করে এরা পালিয়ে যায়।
এদের থেকে বাঁচো, নইলে তোমার জীবন নরক হয়ে যাবে। সপ্তম হল গোপন কথা গোপন না রাখতে পারা মানুষ। যদি কেউ অন্যের গোপন কথা তোমার সামনে খোলে, তাহলে এটা নিশ্চিত যে সে তোমার গোপন কথাও অন্যের সামনে খুলবে। এরা কখনো কোনো কথা গোপন রাখতে পারে না। এদের কাছে কোনো লুকানো কথা বললে তোমার বড় ক্ষতি হতে পারে।
যদি এদের তোমার কোনো গভীর গোপন কথা জানতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতে এরা তোমাকে ব্ল্যাকমেল করবে, জোর করে তোমার কাছ থেকে কোনো কাজ করিয়ে নিতে পারে, বা তোমার গোপন কথা সবাইকে বলে সমাজে তোমার নাম খারাপ করে তোমাকে অপমান করবে। এদের ভুলেও তোমার কোনো গোপন কথা বলো না, নইলে তোমার বিপদ হবে। এদের থেকে সাবধানে থাকো।
অষ্টম হল মূর্খ মানুষ। আচার্য চাণক্যের মতে মানুষের সবসময় মূর্খ ব্যক্তির থেকে দূরে থাকা উচিত। মূর্খ ব্যক্তিকে যতই বোঝাও, সে বোঝে না। এমন ব্যক্তিকে কখনো তার ভালোর জন্য জ্ঞান দেওয়া উচিত নয়।
মূর্খ ব্যক্তি ভালোর জন্য দেওয়া জ্ঞানকেও নিজের যুক্তির সামনে মূল্যহীনভাবে আর বিনা কারণে তর্ক বিতর্ক করে, যার ফলে জ্ঞানী ব্যক্তির মূল্যবান সময় আর শক্তি দুটোই নষ্ট হয়। তাই এমন মূর্খদের থেকে দূরে থাকাই ভালো। নবম হল নেগেটিভ মানুষ।
চাণক্যের মতে আমাদের নেগেটিভ চিন্তাভাবনার মানুষদের থেকে শত হস্ত দূরে থাকা উচিত। নেগেটিভ মানুষ সাধারণত তাদের আশেপাশের পরিস্থিতি আর মানুষদের নিয়ে অভিযোগ করে, আর সবসময় নিজেদের ব্যর্থতার দোষ অন্যদের উপর চাপায়। তারা সবকিছুতেই খারাপটাই দেখতে পায়।
এদের চিন্তাভাবনার ধরন তোমাকে নেগেটিভ করে তুলতে পারে আর মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। নেগেটিভ মানুষদের সঙ্গে থাকলে আমাদের মনোবলও কমে যায়। এদের সঙ্গ আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করার বদলে উল্টো আমাদেরই হতাশ করে।
তাই চাণক্যের পরামর্শ হল, আমাদের নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকা উচিত, যাতে আমরা নিজেদের লক্ষ্যের দিকে উৎসাহিত থাকতে পারি আর ইতিবাচকভাবে নিজেদের জীবন গড়ে তুলতে পারি। দশম হল ঈর্ষাপরায়ণ মানুষ। তুমি নিশ্চয়ই তোমার আশেপাশে এমন মানুষ দেখেছ যারা তোমার প্রতি ঈর্ষা রাখে আর তোমাকে দেখে জ্বলে।
তাদের ঈর্ষা যে কোনো সময় শত্রুতায় বদলে যেতে পারে। এরা সবসময় তোমার সম্পর্কে খারাপই ভাবে। তোমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার মনোভাব রাখা মানুষও প্রায়ই ঈর্ষাপরায়ণ হয়ে যায়। এদের থেকে বাঁচিয়ে দূরে থাকো, নইলে এরা তাদের ঈর্ষার জন্য তোমাকে তোমার লক্ষ্য থেকে ঘুরিয়ে দিতে পারে আর সাথে তোমার ক্ষতি করবে।
বন্ধু তোমার খুশিতে খুশি হয়, তোমাকে দেখে জ্বলে না। সমস্যা হল, যারা তোমাকে দেখে জ্বলে তারা সাধারণত তোমার সামনে শুভাকাঙ্ক্ষীর মুখোশ পরে থাকে। এরা উপরে উপরে হাসে, কিন্তু ভেতরে ভেতরে তাদের ঈর্ষার আগুন জ্বলছে। তুমি সতর্ক হলে তাদের চোখে এসব দেখতে পারো। অনেক সময় তাদের কথাবার্তাতেও তাদের নিজেদের রহস্য ফাঁস করে দেয়।
একাদশ হল সবসময় দুঃখী থাকা মানুষ। অনেক মানুষ আছে যারা বিনা কারণে দুঃখী থাকে। এদের থেকে সবসময় দূরে থাকো। চাণক্য বলতেন, কিছু মানুষ ভগবানের দেওয়া অনেক কিছু পাওয়ার পরেও সবসময় বিলাপ করে আর নিজেদের দুঃখ প্রকাশ করে।
দুঃখী মানুষদের সঙ্গে থাকলে ভালো মানুষও দুঃখী হয়ে যায়। বারবার দুঃখ নিয়ে আলোচনা করতে আর দুঃখের কথা ভাবতে থাকলে একদিন তোমার জীবনেও দুঃখ ঢুকে পড়বে, আর তুমিও দুঃখী হয়ে থাকবে। হাসি, কান্না, সুখী থাকা আর দুঃখী থাকা, এগুলো সব সংক্রামক রোগের মতো। দ্বাদশ হল দুষ্ট বা চরিত্রহীন নারী।
দুষ্ট নারী অনেক রকমের হয়। কটু কথা বলা, চরিত্রহীন বা খারাপ স্বভাবের, এদের থেকে দূরে থাকাই তোমার ভালো। নইলে তোমার সম্মান তো যাবেই, সঙ্গে টাকা আর মূল্যবান সময়ও নষ্ট হবে। চাণক্যের মতে, সজ্জন পুরুষ যদি এমন কোনো নারীর সংস্পর্শে আসে, তাহলে তাকে পরিবার আর সমাজে অপযশই পেতে হবে।
ত্রয়োদশ হল অহংকারী মানুষ। এমন অনেক মানুষ আছে যারা কিছু না হয়েও অহংকার করে আর মানুষের ওপর জোর করে রাগ দেখায়। আবার এমন কিছু মানুষও আছে যারা অনেক কিছু, তাদের কাছে টাকা, পদ আর সম্মান সবই আছে, আর এই কারণে তারা অহংকার করে।
দুই ধরনের মানুষের থেকেই নিজেকে বাঁচিয়ে রাখলে লাভে থাকবে, নইলে এরা তোমাকে হীনম্মন্যতায় ভোগাবে আর সবসময় তোমাকে ছোট দেখাবে। হ্যাঁ, এটা ঠিক যে প্রত্যেক মানুষের মধ্যে একটু আধটু অহংকার থাকে, কিন্তু যদি বেশি অহংকার থাকে, তাহলে সে তোমার বন্ধু হতে পারে না।
যদি তোমার কোনো বন্ধু তোমার আগে তার নিজের কথা বলতে চায় আর শুধু এই কারণে তোমার কথা বারবার কেটে দেয়, কারণ তার মতামত আলাদা, এই অজুহাতে, তাহলে জানবে সত্যিই তুমি একজন অহংকারী মানুষের সঙ্গে কথা বলছ। এরা নিজেদের অহংকারের জন্য ঘন্টার পর ঘন্টা লড়তে পারে, তাদের এতে কোনো এসে যায় না যে তুমি কি বলছ।
তাদের চোখে শুধু তারাই ঠিক, তারা কোনো অবস্থাতেই নিজেদের ভুল মানতে রাজি না। এদের সঙ্গে সম্পর্ক রাখার একটাই উপায়, তুমি তাদের কথায় হ্যাঁ হ্যাঁ করতে থাকো। চতুর্দশ হল বিপরীত স্বভাবের মানুষ।
আচার্য চাণক্য আরও বলেন, যেমন সাপ নেউল, ছাগল বাঘ, হাতি পিঁপড়ে, সিংহ কুকুরের কখনো বন্ধুত্ব হয় না, ঠিক তেমনি তোমারও তোমার থেকে বিপরীত স্বভাবের মানুষের থেকে দূরে থাকা উচিত।
যদিও আজ এমন মানুষ তোমার উপর অনেক ভালোবাসা বর্ষণ করছে, কিন্তু সে তার স্বভাব অনুযায়ী একদিন নিশ্চয় বদলাবে, আর তোমাকে তার জন্য বড় মাসুল গুনতে হতে পারে। পঞ্চদশ হল প্রয়োজনের সময় না থাকা মানুষ। আপনজনের আসল পরিচয় বিপদের সময়ই হয়।
সুখের সময়ে তো প্রত্যেকে তোমার পাশে দাঁড়ায়, এতে কোনো আশ্চর্যের ব্যাপার নেই। এমন অবস্থায় যদি কোনো বন্ধু তোমার প্রয়োজনের সময় তোমার পাশে না থাকে আর বাহানা বানাতে শুরু করে, তাহলে এটা ইঙ্গিত যে তোমার তার সঙ্গে বন্ধুত্ব শেষ করতে হবে। এরা শুধু সঙ্গে থাকার ভান করে, এরা কখনো তোমার সত্যিকারের সঙ্গী হতে পারে না।
এরা নিজেদের প্রয়োজন অনুযায়ী শুধু তোমাকে ব্যবহার করে। ষোড়শ হল বেহায়া মানুষ। আচার্য চাণক্য বেহায়া মানুষদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখার পরামর্শ দেন। এদের নিজেদের সম্মানের কোনো খেয়াল থাকে না।
এরা বিনা লজ্জায় যে কোনো জায়গায় যা খুশি করবে। এরা অন্যদের সম্মানেরও খেয়াল রাখে না। এদের সঙ্গে থাকলে যারা থাকে তাদেরও অপমান হয়, আর সমাজে তাদের ভাবমূর্তিও খারাপ হয়ে যায়।
যদি এই কথাগুলোর মধ্যে কোনো কথা তোমার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকো, ভালো থাকো আর নিজেকে তাদের থেকে নিরাপদ দূরত্বে রাখো।